নমস্কার বন্ধুরা, আজ দুর্গাপুজোর শুভ পঞ্চমী। সকালবেলা আমি বেরিয়ে পড়লাম পার্লারে যাওয়ার উদ্দেশ্যে। সকালটা ছিল একেবারে ভিন্ন, কখনো রোদ কখনো আবার বৃষ্টি। প্রকৃতি যেন আমাদের পুজোর আনন্দ ভাগাভাগি করছে। সকাল থেকেই গ্রামের মানুষজন পুজোর জন্য ব্যস্ত, ছোট থেকে বড় সবাই এই উৎসবের আনন্দে মেতে উঠেছে। আর যেখানে দুদিন আগে দেখে গেছিলাম প্যান্ডেলের কাজ এখনো বাকি, সেখানে আজকে দেখো প্যান্ডেলে কত সুন্দর সাজানো হয়েছে। আমি তো পার্লার থেকে বাড়ি এসে আবার মিঠিকে নিয়ে মণ্ডপে গেছিলাম, মিঠিকেও একটু দেখিয়ে নিয়ে বাড়ি এলাম। তার একটু পরেই চলে এলো আবারও একটা পার্সেল। দেখো পার্সেল আসা যেন আর শেষই হয় না। হ্যাঁ, এটা আমার কিছু ছিল না, কিন্তু এটা ছিল ভাইয়ের। তো ভাই ট্রিমার অর্ডার করেছিল, তো সেটাই চলে এসছে আজকে। দেন দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটা টানা ঘুম দিয়েছি। তারপরে রেডি হবো বলে যে ড্রেসটা ফার্স্টে বের করেছিলাম সে ড্রেসটা না পরে অন্য একটা ড্রেস পরে নিলাম। তো এটা একটা কোয়াড সেট। তো কেমন লাগছে আমাকে দেখতে? আমাকে দেখতে কি একদমই খারাপ লাগছে? কেমন লাগছে জানিও কিন্তু। আর এই দিকে দেখো চলে এসেছি আমি অনুষ্ঠানের কাছে। মঞ্চে হচ্ছিল তখন সাংস্কৃতিক অনুষ্ঠান, আর এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাঝে মাঝে হচ্ছিল বরণ পর্ব। তো দেখো সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিল। ওই যে বললাম প্রকৃতি যেন আমাদের সঙ্গে এই উৎসবের আনন্দ ভাগাভাগি করছে। কিন্তু ওই যে আমরা বাঙালি, যতই ঝড় বৃষ্টি যাই আসুক, আমরা তো এই পুজোর কয়েকটা দিন বেরোবো, তাই না? দেখো আস্তে আস্তে মানুষের ভিড় কিন্তু বাড়তে থাকলো, আর এইদিকে চলতে থাকলো সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠান পুজোর আনন্দকে দ্বিগুণ করে তুলেছে। জানো তো, আজ এই সাংস্কৃতিক অনুষ্ঠানে এসে আমার ছোট্টবেলার একটা ক্লাসমেটের সাথে দেখা হয়েছিল। আমরা একসাথে প্রাইমারি স্কুলে পড়তাম। তো ওর সাথে আমার ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি, তো আবার দেখা হলে তখন নিশ্চয়ই আমি নেব। আসলে আমি ভুলে গেছিলাম তখন, আসলে ও তো এই প্রোগ্রামের জন্য এসছে, তো আমার সেই সময় আর খেয়াল ছিল না। বললে নিশ্চয়ই করতো, আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, বাট তখন ওই যে ছোটবেলার গল্প নিয়েই ব্যস্ত, তখন আর খেয়াল হলো না একদমই। আর দেখো কথা বলতে বলতে চলে এলো আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এখন স্টার জলসার Gita LLB serial খ্যাত টিপ। দেখো ওখানে গাড়ি চলে এসেছে, আর গাড়ি থেকে ঐন্দ্রিলা বোস, হ্যাঁ ভালো নাম ঐন্দ্রিলা বোস, যেখানে সিরিয়ালে এখন সবাই টিপ বলে চেনে। আচ্ছা, কারা কারা এই সিরিয়ালটা তোমরা এখন দেখো যদি কেউ সিরিয়ালটা দেখো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর যদি কেউ নাও দেখো, ঐন্দ্রিলা বোসকে কে কে চেনো কমেন্ট করে জানাবে কিন্তু। আচ্ছা, এখানে কাকু আমাকে ডেকে নিয়েছিল বরণ করার জন্য, আর আমি মাকে ফোনটা দিয়ে গিয়েছিলাম ভিডিও করার জন্য, বাট এখানে কাকুরা সবাই সামনে দাঁড়িয়ে গেছিল, তাই আমাকে দেখা যাচ্ছিল না। তো এইদিকে আমি চলে এসেছি। তো ও না সেফটি কিনটা খুঁজে পাচ্ছিল না, আমাকে বললো সেফটি কিন এখানে নেই, বাট সেফটি কিন ছিল, খুঁজে পাচ্ছিল না, তাই আমি ব্যাসটা ম্যাডামকে পরিয়ে দিয়েছিলাম। আর এইদিকে এখানেও বরণ পর্ব চলছিল। তো আমি যখন ব্যাসটা পড়াই ওরা আর কেউ আমার ভিডিওর ক্লিপ নেয়নি, তার জন্যই আমি ছবিটা শেয়ার করলাম, বাট আমার কাছে এখনো সব ছবিগুলো এসে পৌঁছায়নি।
সভাপতি বরণ করে নিচ্ছেন রবীন্দ্র।
দিদিভাইকে দেখতে যতটা মিষ্টি, ব্যবহারও কিন্তু ঠিক ততটাই মিষ্টি। দেখো, আমি তোমাদের সাথে সমস্ত কথাগুলো শেয়ার করতে পারছি না, কারণ যেহেতু গান চলছিল, পাশের গ্রামেও তো পুজো হচ্ছে, তো সেখানে গান চলছিল, আর কপিরাইটের একটা ভয় আছে, তার জন্যই আমি তোমাদের সাথে সব কথা শেয়ার করতে পারছি না। তো এই কথাগুলো যদি তোমরা শুনতে চাও আমার ইনস্টাগ্রামে ফলো করো কিন্তু, তাহলেই তোমরা শুনতে পারবে কি কি ডায়লগ দিয়েছে, কি গান করেছে না করেছে, সবটাই তোমরা ইনস্টাগ্রামে গেলে দেখতে পাবে। আমার ইনস্টাগ্রাম আইডি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা চাইলে চেক আউট করতে পারো। আজকে এই পঞ্চমীর দিনটা আমাদের গ্রামবাসীর কাছে স্মরণীয় হয়ে থাকবে। অতিথি ঐন্দ্রিলা দিদিভাইয়ের উপস্থিতি, ভক্তদের আনন্দ সবই এক অনন্য অভিজ্ঞতা। আর ওই যে তোমাদের আগেই বললাম না, দিদিভাই দেখতে যতটা মিষ্টি, ব্যবহার ঠিক ততটাই মিষ্টি, যত বলবো তত কম হয়ে যাবে। তো আমি তো তোমাদের সাথে কথাগুলো শেয়ার করতে পারছি না, মানে দিদিভাই কি কি কথা বলছে ওই কপিরাইট পড়ার ভয়ে, কারণ ওই যে বললাম পাশে যেহেতু গান চলছিল তার জন্যই। বাট তোমরা কথাগুলো শুনতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার ইনস্টাগ্রামে গিয়ে দেখে আসতে পারো। আর দিদিভাই যে শুধু সবার সাথে কথা বলছে তা কিন্তু নয়, ভক্তরা যে আবদার করছে ছবি তোলার, সেই আবদারটাও কিন্তু রেখেছে দিদিভাই। দেখো সবার সাথে ছবি তুলছে কিন্তু। তো দিদিভাই মঞ্চে ডায়লগ বললো, গান করলো, এবার মণ্ডপে যাচ্ছেন ফিতে কাটার জন্য। আর এইদিকে দেখো ভক্তদের ভিড় শুধু দেখো।
তো দিদিভাই ফিতে কেটে প্রদীপ জেলে দিদিভাইয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আর আমার এত গরম লাগছিল, আমি কুলারের সামনে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম, আর মা এদিকে প্রদীপ জ্বালছিল। আমিও প্রদীপ জ্বেলেছি, যেটা তোমরা শর্টসে দেখতে পারবে। আর এইদিকে তো অনেক রাত হলো, তার জন্য দেখো ঠাকুরের সামনে বেড়া দিচ্ছে এখন। আর আজকের আমার এই পঞ্চমীর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।